আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে বৃহস্পতিবার, তা খিচুড়ি রান্না করার আয়োজন করছে। আজকে বেশি কিছু না, সাধারণ একটা খিচুড়ি রান্না করার জন্যে আর সবাই মিলে একসাথে খাওয়ার জন্যে ভাই বিরাদাররা। তো এখানে খিচুড়ি রান্না হয়েছে, টমেটো, আলু, বেগুন, মানে মিক্স সবজি। এখানে প্রতিদিন গোশ খাওয়ায় তা না, আজকে হলো মিক্স খিচুড়ি। তো সবাই মিলে খাওয়ার জন্য রেডি হয়ে গেছি, সবারই আমি বাইরে দিতেছি। আর তো আপনারা কী রকম আছেন অবশ্যই জানাবেন কাতারের বর্তমান যে অবস্থা। আর এদিকে শিমুল সালাদ কাটতেছে, সুন্দর করে সালাদ পরিবেশন করতেছে। আর আমি সবার খিচুড়ি উঠে দিতেছি। খিচুড়ি অনেক গরম, কেবলমাত্রই চুলার পাইতে নামাই নিয়ে আসি, নামাই নিয়ে এসে সবাই একসাথে খাবার বইছে, খুবই ভালো লাগছে। বিদেশে টাকা কামাই আর না কামাই তার সাথে সাথ না, সবাই মিলে যে একসাথে একটা খাওয়া দাওয়া করি এটাই সবচাইতে ভালো লাগে। ভাই বিরাদার একসাথে বসে খাওয়া দাওয়া করে সবচাইতে এটাই ভালো লাগে। অনেকেরই আছে অনেকের সাথে মিল নাই, অনেকের রুমমেটের সাথে রুমমেটের মিল নাই, আমাদের আবার তা না, সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করি, খুবই ভালো লাগে। যারা ডিউটি করি বা ডিউটিতে আসি, এই যে আজকে সবাই মিলে একসাথে খাইতেছি, খুবই ভালো লাগছে। খাওয়া দাওয়া পেটে ভরে থাকবে না, কিন্তু সকলের সাথে মিলেমিশে চললে পারে সেটাই সবচেয়ে বড় কথা। বিদেশের বাড়ি বাপ মা ছাড়িয়ে আইসি, এখন বিদেশে যারা রুমমেট থাকে পাশে থাকে তারাই আপন। এই যে আমরা এখানে খাইতেছি, খুবই ভালো লাগতেছে। এই যে এক বড় ভাই দুইজন, আমরা আছি দুইজন, টোটাল চারজন। আরও দুইজনের বলছি, তারা গোসল করতে গেছে, আসবে, সকলে মিলে একসাথে খাবো, খুবই ভালো লাগতেছে। সবচেয়ে বড় কথা খিচুড়ি রান্না করে আর গোশ রান্না করে সেটা বড় কথা না, সবাই মিলে যে একসাথে খাইছি বা একসাথে হতে পারছি এর জন্যই আলহামদুলিল্লাহ। এক একজন এক এক সময় ডিউটি করে, কারোর সাথে কারো দেখা হয় না। তা আজকে বৃহস্পতিবার, সেই জন্যে খিচুড়ি রান্না করে সবাই মিলে একসাথে খাইলাম। তা খিচুড়িটা খুবই ভালো লাগছে, সবজি খিচুড়ি, আলু দিছে, কদু দিছে, টমেটো, সাথে পেঁয়াজ আছে, মরিচ আছে, খুবই ভালো লাগছে রান্নাটা। ঝরঝরে হয়েছে রান্নাটা, খুবই ভালো লাগছে। শিমুল রান্না করছে, খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া করে চিন্তা ভাবনা আছে দেখি আজকে মার্কেটে যাওয়ার। তা কাতারে প্রচুর পরিমাণ বালু উঠতেছে, রুম থেকে বেরোনোর কায়দা নেই, এত বালু তা বলার মতো না, চোখ মুখ দিয়ে একেবারে ভরে যাইতেছে। সারাদিন ডিউটি করার পরে নেই রুমে বসে রয়েছি, ম্যাচ হলে আজ তিনটে দিন খুবই অবস্থা খারাপ বর্তমান কাতারে, বাইরে বেরোনোর কায়দা নেই, এত ধুলাবালি উঠতেছে, মনে হইতেছে বাংলাদেশের মতন ঝড় হইতেছে, বৃষ্টি হইতেছে। তো আপনারা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং চ্যানেল সাবস্ক্রাইব করবেন। কাতার প্রবাসীর পক্ষ থেকে সবাইকে জুমা মুবারক, সবাই পাশে থাকবেন, সাপোর্ট করবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। ইনশাল্লাহ আমরাও আপনাদের জন্য দোয়া করব। সবসময় ভালো থাকবেন, আমাদের জন্য।